আজকে যারা ঢাকা বোর্ড থেকে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা দিয়েছেন তাদের প্রশ্ন সমাধানটা দেখে নিন ঢাকা বোর্ডের। সো এখানে সর্বপ্রথমে ১ নম্বর কোয়েশ্চেনের অ্যান্সারটা এখানে দেখতে পাবেন। এখানে ১ নম্বরে হচ্ছে একটা প্যাসেজ দিয়ে মূলত এমসিকিউ। সর্বপ্রথমে কোয়েশ্চেন এ এর অ্যান্সার এখানে রয়েছে কিছু এমসিকিউ, এখানে দুইটা এমসিকিউর অ্যান্সার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা এমসিকিউ রয়েছে। এমসিকিউ দুইটার উত্তর একটু দেখে নিন। এরপরে বাকি যে এমসিকিউগুলো ছিল সকল এমসিকিউগুলোর উত্তর এখানে রয়েছে। সো আপনাদের এমসিকিউ উত্তরগুলো আপনারা কে কোনটা সিলেক্ট করেছেন সেটা একটু দেখে নিন, আপনাদের উত্তরগুলো সঠিক না ভুল হয়েছে। সো এরপর এখান থেকে আপনারা এই যে এখানে বি নাম্বারের অ্যান্সারটা, এটা হচ্ছে মূলত আপনাদের প্যাসেজ থেকে অ্যান্সার করতে হয়। সো যারা লিখতে পারেন ইংরেজি তারা আশা করছি আপনারা খুব সুন্দরভাবে লিখতে পেরেছেন। একটা 3 মার্ক করে 5টায় মূলত 3 5 15 মার্ক ছিল। সো এরপর হচ্ছে 2 নম্বরে অ্যান্সার, এখানে 2 নম্বরে দেখতে পাচ্ছেন এখানে কিছু এখানে মূলত একটা ইয়ে রয়েছে আপনাদের ফ্লো চার্ট। সো এই ফ্লো চার্টের অ্যান্সারগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে ফ্লো চার্টের অ্যান্সারগুলো রয়েছে। সো আপনারা ফ্লো চার্টের অ্যান্সারগুলো একটু মিলিয়ে নিন আপনাদের সঠিকভাবে হয়েছে কিনা। তো এরপরে হচ্ছে এখানে মূলত 3 নম্বরে ছিল সামারি। আপনারা সামারি লিখতে পারেন অনেকেই, কার কয়টা কমন পড়েছে। সো সামারি যদি কমন পড়ে থাকে আপনারা আশা করছি লিখতে পেরেছেন। সো এরপরে হচ্ছে 4 নম্বরে অ্যান্সারটা এখানে রয়েছে। 4 নম্বরে দেখতে পাচ্ছেন এখানে এই যে গ্রামাটিক্যাল এখানে এররগুলো রয়েছে এখানে। সো এখানে গ্রামারগুলো দেওয়া রয়েছে, এখান থেকে অ্যান্সারটা একটু মিলিয়ে নিন। এরপরে 5 নম্বরের যে কোয়েশ্চেন অ্যান্সারটা রয়েছে সো সেটা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, সো এখানে দেওয়া রয়েছে। এরপর হচ্ছে 6 নম্বরে রিঅ্যারেঞ্জগুলোর অ্যান্সারগুলো এই পাশে রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন রিঅ্যারেঞ্জের অ্যান্সারগুলো কোনটা কোনটার সাথে হবে সেটা এখানে দেওয়া রয়েছে, কোনটার পরে কোনটা আপনারা একটু মিলিয়ে নেবেন। সো এখানে এরপর হচ্ছে মূলত 40 মার্কসের রিটেন পার্ট। এই রিটেন পার্ট আশা করছি সবাই ভালোভাবে লিখতে পেরেছেন। এই বোর্ড থেকে কে কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কার পরীক্ষা কীরকম হয়েছে তাও আমাদেরকে জানাতে একদম ভুলবেন না।